Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। আর আমার পুরোনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে সবসময় থাকার জন্য। তো চলুন আজকে ব্লগটা শুরু করে দেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন vlog শুরু করার আগে আমি একটা খুব সুন্দর একটা সিন নিয়েছি, একটা পাখি না, এটা আগের দিনকে শ্যুটটা করেছিলাম দুপুরবেলা, তো ভাবলাম আজকে আমি যোগ করে দিই। তো একটা বড় পাখির, কী পাখিটা ঠিক আমি জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে বলবেন। পাখিটা একটা বড় ইঁদুর ধরে পায়ে করে ধরে নিয়ে উড়ে এসে দেখলাম ওই পিলারে বসেছে, মানে একটা কলম আছে, চারটে কলম, হ্যাঁ, এবার ওই ইঁদুরটাকে ছেঁচে খাচ্ছে। তো আমি সেই সময় জাস্ট স্কুল থেকে এসেছি, এসে আমি ভাত খাচ্ছি, তো জানলাটা দেখতে পেলাম, তাই দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে শ্যুটটা করে নিলাম। ভাবলাম পরের দিনকে আমি শুরুতে স্টার্টিংয়ে এটা দিয়ে দেবো। তো দেখতে পেয়েছেন কত সুন্দর লাগছে সিনটা, বেশ দারুণ লাগে। তো যাই হোক, কেমন হয়েছে বলবেন কিন্তু অবশ্যই, আর পাখিটার নাম কিন্তু অবশ্যই বলবেন। পাখিটা ঠিক আমি চিনি না কী পাখি, বেশ বড়, এই ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ অনেকটাই বড় পাখি। আমি জুম করে দেখানোর চেষ্টা করেছি। তো যাই হোক, চলুন ব্লগটা শুরু করে দিই।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব মেজে নিয়েছি। এখন বাজে সকাল 9টা, আজ 9টা থেকে vlog শুরু করছি। আর এই গ্যাসটাকেও ভালো করে মুছে নিয়েছি। তো চলুন এবার খাওয়া দাওয়া তৈরি করি। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন এখন বাজে সকাল 9:30। তো ছেলের জন্য একটু ম্যাগি করতে এসেছি। তো দেখতে পাচ্ছেন দুটো ম্যাগি নিয়েছি। আজ অনেক বেলা থেকে ব্লগটা শুরু করছি। আজ দুদিন vlog করিনি, শরীরটা খারাপ বলবো না, শরীর খারাপ নয়, আমি অ্যাকচুয়ালি সময় পাইনি, মানে এতটাই ব্যস্ত ছিলাম যার জন্য আমি সত্যি সময় পাইনি vlog করার। তো আজকে শনিবার, আজকে ব্লগটা করছি, ছুটির দিন পেয়েছি। তো একটু গাজর দেখতে পাচ্ছেন গ্রেট করে নিয়েছি, নিয়ে এই ম্যাগি দিয়ে আজকে গাজর দিয়ে একটু করে দেবো, ম্যাগিটা গাজর দিয়ে করে দেবো। তো চলুন একটু জল দিয়ে দিয়েছে, একটু জল দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এটা ভালো করে ফুটে গেলেই আমি ম্যাগিটা দিয়ে দেবো। ফুটবে না ম্যাগিটা, এখনই আমি দিয়ে দেবো। তো চলুন ম্যাগিটা দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছি ম্যাগি, ম্যাগি মশলা সব দিয়ে দিয়েছি। তো ম্যাগিটা হলেই দুই ভাইকে খাইয়ে দেবো। এটা দুই ভাইয়ের জন্য করছি, কারণ একটা করলে না অসুবিধা হয়, সেই কারণে ভাবলাম একসঙ্গে গ্রেট করে নিয়ে দুই ভাইকে করে দিই। ওরা আবার ঝগড়া করে খুব, দুই ভাইকে আবার আলাদা করে দুটো পাত্রে দিতে হবে। তো চলুন ভালো করে ম্যাগিটা হয়ে যাক। ওর বাবা গিয়েছে বাজারে, বাজার থেকে আসলে আবার বাড়িতে দেখাবো।
ম্যাগিটা ভালো করে হয়ে যায়, হয়ে গেলে আবার আসছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার ম্যাগি হয়ে গেছে, কত সুন্দর, খুব হেলদি একটা জিনিস। বাচ্চাদের এইভাবে করে খাবে, নিজেও খেতে পারেন ম্যাগি। যারা অনেক অনেক বড় আছে ম্যাগি খেতে ভালোবাসে। আমি যেমন ম্যাগি মাঝে মধ্যে খাই, খেতে ভালো লাগে ম্যাগি, সবসময় খায় না, বাচ্চাদের জিনিস তো। কিন্তু মাঝে মধ্যে হয় যখন রান্না করতে ভালো লাগছে না তখন রাত্রে ম্যাগি খেয়ে শুয়ে, দিনে পারে না, রাত্রে ম্যাগি খেয়ে শুয়ে পড়ি। তো অনেকে আসলে ম্যাগি লাভ হয়, এতে একটা ডিম দিলে আরও ভালো, কিন্তু আমি আজকে ডিম দেবো না। এতে যদি ডিম দিয়ে দেন এতে আরও ভিটামিনটা বেশি। একটা গাজর পড়লো প্লাস একটা ডিমও পড়লো, মানে অনেক বাচ্চা ডিম সিদ্ধ খেতে চায় না, সেই কারণে এতে ডিম দিলে আরও ভালো লাগে খেতে। তো আমি আজকে ডিম দিলে না ওই শুরুতেই দিয়ে দিতে হবে, নয়তো ডিমের একটা গন্ধ লাগে। তো আমি আজকে ডিম দেবো না বলে দিইনি। তো দারুণ খেতে লাগে, মাঝে মধ্যে দিই, আজকে যেমন দেবো না, আজকে যেহেতু দুপুরে একটু রিচ খাওয়া হবে তো সেই কারণে আর অনেক বেলা হয়ে গেছে, অলরেডি 10টা বাজে, তো সেই কারণে ভাবলাম ডিম দেবো না। দেখতে পাচ্ছেন ম্যাগিটা আমার কত সুন্দর হয়েছে। এইভাবে বাচ্চাদের না ইয়াম্মি ইয়াম্মি করে খেয়ে নেবে। আমার ছোট্ট যদিও খেতে চায় না ইয়াম্মি ইয়াম্মি করে, আমার বড়টা খায় কিন্তু ছোট্ট খেতে চায় না, কিন্তু ভালোবেসে বেশি খাওয়াতে হবে। একটু শীতের সময় একটু গাজরটা না খাওয়ালে হয়। আর গাজর তো খুব ভিটামিন জিনিস, আমি তো খুব খাই, আমি শীতের সময় সবজি প্রচুর খাই। আমার এমনি সবজি খেতে খুব ভালো লাগে, আমি সবজি খেতে খুব ভালোবাসি এমনি থেকে, ওই শীত কি গ্রীষ্ম কি বর্ষা কি। কিন্তু আমার বাড়িতে কেউ খুব একটা সবজি খায় না, আমার বাবা তো সবজি খায় না, খেতেই চায় না। ও যেটুকু খায় আমিও সিদ্ধ বিদ্ধ করে খাই, ওর বাবা খেতে চায় না বলে একটু ভর্তা করে করে খাই। তবু সবজি রান্না আমার বাড়িতে খুব কম হয়। আর সবজি বলতে ওর বাবাকে ওই পটল বেগুন এইসব শাকটাকে একটু নিয়ে এসে বাবা খায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোভনীয় জিনিস হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা গালে দিলে একদম গলে যাবে। তো চলুন দুই ভাগে একটু ভাগ করে দিয়ে দিয়ে ওদের খাইয়ে দিয়ে রান্না শুরু করবো। ওর বাবা চলে এসেছে বাজার থেকে, তো বাজারটা আমি দেখাইনি, ভাবলাম এই দুই ভাইকে একটু ভাগ করে দিই, ওরা খাক, তখন আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন ভাগটা করে দিই। তো দেখতে পাচ্ছেন দুই ভাইকে ভাগ করে দিয়েছি, বড়টার হাঁড়িতেই রেখে দিয়েছি, হাঁড়িতে খেয়ে নেবে, আর ছোট্ট এখানে দিয়েছি। বড় বলে মা তুমি আর গামলা, আমি গামলা নিয়ে এসেছিলাম কিন্তু বলে মা দিও না তুমি, হাঁড়িতে দিয়ে দাও, আমি চামচ দিয়ে খেয়ে নিচ্ছি। তো ওই দুই ভাগে ভাগ করে দিয়েছি। এদিকে আমার বড় ছেলে না একটু আমার ছোটো ছেলে বই খাতা নিয়ে এসেছে, নতুন বই খাতা, ও তো ভর্তি হয়েছে এবছর লোয়ারে। তো এই ছোটো ছেলে বই খাতা সব আমার বড় ছেলে মোড়াট করছে, ও মোড়াটা শিখে গেছে আগের বার থেকে, মোড়াটা আমার আর করতে হয় না। ও এবছর ক্লাস 8-এ উঠলো, মা 5 6টা আমার করে দিতে হয়েছে, 7 থেকে ও নিজেই মোড়াটা করে নিয়েছে। আর সেই কারণে এবছর ও নিজের বই খাতাও সব মোড়াট করে দেখতে পাচ্ছেন, সব বই খাতা সব গুছিয়ে রেখেছে মোড়াট করে নিয়ে। আর এদিকে ওর ছোটো ভাইটাও হেল্প করছে, তাই আমার একটু কাজটা একটু কমে গেল মোটামুটি। আমি ভেবেছিলাম, চিন্তা করছিলাম যে আমার হয়তো করতে হবে, কিন্তু আমার করতে হয়নি। তো বই খাতা এখন দেখায়নি, আমার ছেলেকে নিয়ে আমি দেখাবো। ও একটু ছাদে গিয়েছে ছোটো ছেলে। তো চলুন ও ডাকি, দিয়ে খাইয়ে দিই দুজনকে, দিয়ে আমার ওর বাবা বাজারে গিয়েছে, চলে এসছে, সরি বাজারে গিয়েছে না, বাজার থেকে চলে এসেছে, বাজারটা দেখাবো।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ওর বাবা বাড়িতে চলে এসছে। তো এই মাছ নিয়ে এসছে, আর এদিকে নিয়ে এসছে টমেটো নিয়ে এসছে, দেখতে পাচ্ছেন টমেটো, এদিকে ধনে পাতা নিয়ে এসছে, আর এদিকে নতুন আলু নিয়ে এসছে। এই প্রথম আজকে নতুন আলু নিয়ে আসলো। আলু আছে বাড়িতে, দেখতে পাচ্ছেন আলু বাড়িতে আছে, কিন্তু বাবা ফের আজকে নতুন আলু বলে নতুন আলু দিয়ে মাংস রান্না করো। মাছটা নিয়ে এসছে, যেহেতু এমনি সময় সময় পায় না, তা মাছটা বেশি রেখে দেবো। আর মাংস নিয়ে এসছে, মাংস নিয়ে এসছে কালকে রাত্রে অ্যাকচুয়ালি নিয়ে এসছে। তো মাংসটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে রান্না করবো মাংস, আলু টমেটো ধনে পাতা মাংস রান্না করবো, আর মাছটা বেশি রেখে দেবো, পরে রান্না করবো। তো চলুন মাছটা বাছতে যাই এখন। শীতের সময় টমেটো ধনে পাতা কে কে ভালোবাসে? আমি তো প্রচণ্ড ভালোবাসি। গাছগুলো দেখছেন কত বড় বড় গাছ, বিশাল বড় বড় গাছ। তিন আড়ে ধনে পাতা নিয়ে এসছে, বেশ সুন্দর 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 গাছ বেশ। তো চলুন মাছ করা বেছে নিয়ে আসে। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি, দেখতে পাচ্ছেন বটি নিয়ে চলে এসেছি। তো মাছ করা বাছবো, তো মাছ করা ঢালি। এই মাছটা না খেতে খুবই ভালো লাগে, আমি তো খুব ভালোবাসি এই মাছগুলো খেতে। এই মাছের কোনো কাঁটা থাকে না, যার জন্য খেতে ভালো লাগে, আর আমার বাচ্চাটাও খাওয়াতে সুবিধা হয়। তো চলুন মাছগুলো এবার বেছে নিয়ে আমি বটি নিয়ে চলে এসেছি। বেশ বড় বটি আমার কাছে থাকে মাছ ভাজ, কারণ ওর বাবা তো মাছ বেছে নিয়ে আসে না বাইরে থেকে, তো যেহেতু আমাকে বাছতে হয় বাড়িতে। তো চলুন মাছ করে বেছে নিয়ে এবার। এখানে ছোটো ছোটো বেশ বড় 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 মাছ কিন্তু এগুলো, কিন্তু ক্যামেরায় একটু ছোটো ছোটোর মতো লাগছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন মাছ করে বেছে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এদিকে চারটে মাথা আছে, আর কাটিনি আজকে, আর কাটতে পারিনি কারণ খুব শক্ত মাছ তো, কাটলে কাটতে পারতাম কিন্তু কাটিনি ইচ্ছা করে। ওই থাক, আজকে প্রতিবারে মাছ মাছের মাথা কেটে নিয়ে এটা ভালো করে ভেজে নিয়ে রান্না করে নেবো। আর এই হচ্ছে মাছ। তো চলুন ফ্রিজে রেখে দেবো। আজকে মাছ রান্না করবো না, কারণ আজকে মাংস রান্না করবো, এগুলো সব ফ্রিজে রেখে দেবো। তো চলুন ফ্রিজের মধ্যে রেখে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি ছোটো ছোটো প্যাকেট করে রেখে দিয়েছি মাছগুলোকে। তো চলুন এবার ফ্রিজের মধ্যে রেখে দিই। এবার একটা করে প্যাকেট বের করবো, রান্না করবো। এইভাবে আমি ফ্রিজের মধ্যে রেখে দিই মাছ। তো চলুন রেখে দিই, এবার যে রান্না শুরু করে দিই।
चलो ये लेते हैं और इसका नाम देते हैं चेस्ट की।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এদিকে আমি আলু, কাঁচা লঙ্কা, টমেটো সব নিয়ে নিয়েছি। আলু দিয়ে মাংস, কাঁচা লঙ্কা টমেটো দিয়ে ধনে পাতা রান্না হবে, তো মাংস রান্না হবে।
और चलो देखते हैं क्या ये करता है। यस करेगा करेगा। ओ भाई क्या भाई मिल गए हम लोग दोनों भाई।
আর এদিকে মাংসটা পিস করে নিয়েছি,
यस गाइस, मतलब बेसिकली गाइस तुम्हारे पास की है जो सिर्फ आराम से पर ये सवाल में कैसे करेंगे?
দেখতে পাচ্ছেন মাংসটা পিস করে নিয়েছি। তো চলুন রান্না শুরু করে দিই এগুলো বেছে নিয়ে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সব বেছে করে নিয়ে নিয়েছি। এদিকে আলু নিয়েছি, এদিকে ধনে পাতা নিয়েছি, এদিকে টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন, আর এদিকে হচ্ছে মাংস নিয়েছি। তো চলুন গরুর মাংস দিয়ে আজকে সুন্দর করে আমি ধনে পাতা টমেটো দিয়ে আলু মাংস রান্না করব। তো চলুন প্রথমে ভাতটা বসিয়ে দেবো, দিয়ে তারপর রান্না শুরু করবো। তো চলুন ভাতটা বসিয়ে দিই।
তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি আদা রসুনটা ভালো করে পেস্ট করে দেবো, নিয়ে রান্না শুরু করে দেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, এবার রান্না শুরু করে দেবো এদিকে। তো চলুন গ্যাস প্রথমে আদা রসুনটা পেস্ট করবো, তারপর রান্না শুরু করবো। ভাতটাও বসিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন ঢাকনাটা বন্ধ করে দিলাম। তো এবার চলুন আদা রসুনটা প্রথমে পেস্ট করবো, তারপর রান্না শুরু করবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে এদিকে রান্না করতে শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন গ্যাসে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। আপনার চাইলে সাদা তেল ইউজ করতে পারেন। তো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি আলুটা ফার্স্ট ভেজে নেবো। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছি ওই তেলে আমি একটা এলাচ, একটা তেজপাতা, দারচিনি, শুকনো লঙ্কা এইসব দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লালালি করে নিতে হবে। পেঁয়াজটা লালালি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মাংসের টুকরোটাকে। তো আমি 300 গ্রাম মাংস নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি 4 থেকে 5 মিনিট তেলের উপরে মাংসটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর উপরে যে আদা রসুন পেস্টটা করেছি সেই আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি। তো আদা রসুনটা দেওয়ার পরে আবার একটু মাংসের সঙ্গে কষিয়ে নিতে হবে, যেহেতু আদা রসুনের গন্ধ থাকে। তো 2-3 মিনিট মাংসের সঙ্গে কষিয়ে নেবো।
ও মা, মা,
তো মাংসটা কষানোর পরে আবার আমি এবার যে লবণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তো চলুন দিয়ে দিই। তো চলুন দেখতে পাচ্ছেন আমি নিয়েছি 1 চামচ লবণ নিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এতে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার এটা ভালো ভালো করে কষিয়ে নেবো তেলের উপরে একটু কষিয়ে নিয়ে তারপর আমি জল দিয়ে দেবো।
তাড়াতাড়ি চল না, ও যেতে পারছে।
তো 3 থেকে 4 মিনিট আমি কষিয়ে নিয়েছি। নেওয়ার পর দিয়ে দিচ্ছি আবার অল্প হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। এটা দিয়েও আবার একটু কিছুক্ষণ কষিয়ে নেবো। তো দেখতে পাচ্ছেন আমার মাংস কষাতে কষাতে মাংস থেকে তেল ছেড়ে এসছে।
এবার আমি জল দিয়ে দেবো, আমার পুরো শুকিয়ে গেছে মশলা, যেহেতু আমি জল এখন অ্যাড করিনি, পুরো তেলের উপরে জিনিসটা কষানো হচ্ছে। তো চলুন এবার জল দিয়ে দিই। তো দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। তো 1 কাপ পরিমাণ জল দিলাম। এবার আমি কড়াইটাকে চাপা দিয়ে দেবো। একটু ফুটে গেলে আমি গ্যাসটা আস্তে দিয়ে দেবো, তাহলে আমার মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, নয়তো মাংসটা শক্ত থাকবে। তো চলুন এবার চাপা দিয়ে দিই। তো চলুন এবার এটাকে চাপা দিয়ে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য, আবার পরে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো 15 মিনিট পরে। তো দেখতেই পাচ্ছেন মাংসটা আমার কত সুন্দর হয়ে গেছে। তো আমি 5 মিনিট গ্যাসটা একটু আস্তে দিয়ে রেখেছিলাম, 15 মিনিটের মধ্যে 10 মিনিট ছিল গ্যাসটা জোরে, আর 5 মিনিট আস্তে ছিল। আবার খোলার সময় জাস্ট এক্ষুনি জোরে দিলাম। তো মাংসটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এবার এই পর্যায়ে আমি হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন এদিকে মাংস আলু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে ওর বাবা ভাত খুলছে। তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে, মানে রান্না করতে করতে আমি এক জায়গায় গিয়েছিলাম, সেখানে গিয়ে দেরি হয়েছে, তাই বকানি শুনতে হচ্ছে আমার। তো চলুন রান্না এদিকে কমপ্লিট হয়ে গেছে, নিয়ে চলে যাই, খাওয়াটা শুরু হয়ে যাবে। চলুন গিয়ে ভাতটা খেয়ে নিই।
মা কেন?
হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি ভাত খেতে।
আমি খাচ্ছি।
বলো
হ্যাঁ, এবার বড় মাংস দাও,
এটা
হ্যাঁ এটা
চর্বিটা দাও না,
ও খায়।
দাও দিয়ে দাও।
মামা কাউ।
হ্যাঁ দিচ্ছি, আব্বু দিচ্ছে, দাও। এটা দাদা। আর ছবি খাবে?
দাও আমি খাই।
হ্যাঁ ওই দিকে ছবি একটা বড় দাও না,
এই তো চর্বি
তুমি
ও ঠিক
দিচ্ছি, চর্বি মাংস
ছবি অনেকগুলোই আছে দিদা,
আছে, ওটাই দাও, দাও ওটাই দাও, ওটাই থাক থাক।
কি ততক্ষণ খা। এই তো মাংস চর্বি সব মিলিয়ে দিয়েছি।
গরম তো, নে খাওয়া দাওয়া এখন। হ্যাঁ তুমি নিয়ে নাও,
মা কাউ
আব্বু দিচ্ছে দাঁড়া। তো চলুন আমরা খেয়ে নিই ততক্ষণ, আমরা তখন দেখতে থাকুন।
মা খাও না, মা খাও না, মা খাও না।
যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। তো চলুন আজকে বললাম Tata bye. Hello friends, দেখতে পাচ্ছেন চলে এসেছি রাত 9টার সময় চপ করতে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন বেশ বড় বড় গোটা গোটা আমি গাছ নিয়ে নিয়েছি, একদম কাটিনি। তো আজকের ধনেপাতার চপ বাড়িতে সবাই খাবে বলছে, তো ভাবলাম শনিবার ছুটির দিন একটু করেই সবাই খাওয়াই, এমনিতে সময় পায় না। তো দেখতে পাচ্ছেন আমি নিয়েছি প্রায় 8 থেকে 10টার মতো গাছ নিয়েছি, গাছ কাটিয়ে নিয়ে দেখতে পাচ্ছি শিকড় সমেত গাছ নিয়েছি। আর এদিকে নিয়েছি 300 গ্রাম মতো বেসন নিয়েছি, যেহেতু একটু গোলাটা বেশি লাগে তো তার জন্য নিয়েছি। হাফ চামচ মতো লবণ নিয়েছি, একটু অল্প হাফ চামচ মতো হলুদ গুঁড়ো নিয়েছি। ঝালের গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি তো দেবো না, জানেন সবাই বাচ্চার জন্য। তো একটু ঝালের গুঁড়ো দিলে খেতে ভালো লাগে, কিন্তু আমার ছেলে তো খাবে না, সেই কারণে আমি দিচ্ছি না। তো এই হচ্ছে উপকরণ। চলুন গাছ কটা ভালো করে ধুয়ে আনি আগে ফার্স্ট, গাছটা ধুয়ে আনার পরে তারপরে এটা আমি বাটাটা তো রেডি করবো। রেডি করে নিয়ে আমার চপ করা শুরু হয়ে যাবে। তো চলুন এখন 9টা বাজে, 9টার সময় চলে এসেছি আজকে। আজকে রাতে ভাত খাবো না, এই চপ দিয়ে মুড়ি খেয়ে শুয়ে পড়বো আজকে। দুপুরে যে মাংস রান্না করেছিলাম, তো মাংস রান্নাটা সব শেষ হয়ে গেছে। আছে অল্প একটু আলু আছে, ও ছোটো বাবুটাকে একটু মুড়িতে মাখিয়ে এই চপ দিয়ে খাইয়ে দেবো। তো চলুন গাছটাকে ফার্স্ট ধুয়ে আনি।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন গাছগুলো ভালো করে আমি ধুয়ে নিয়ে এসেছি, চুবড়ি করে রেখে দিয়েছি। আর যেহেতু শিকড় সময় চপ করা হবে তাই শিকড়গুলো ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর চুবড়িতে রাখা হচ্ছে এই কারণে, যেহেতু গাছ ধুলে একটু জল থাকে, তো সেই কারণে আমি একটা বাসনে করে রেখে দিয়েছি যাতে জলটা পুরোপুরি ঝরে যায়। তো চলুন এবার ব্যাটার রেডি করে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ব্যাটার রেডি করা হয়ে গেছে আমার। তো চলুন এবার চপটা করে নিই। দেখতে পাচ্ছেন থিকনেসটা ঠিক আমার এরকমই হবে, এর চেয়ে বেশি পাতলা হবে না। এরকম হলে ঠিক চপটা ভালোভাবে হয়ে যাবে। তো চলুন এবার করে নিই চপটা। তো দেখতেই পাচ্ছেন আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সাদা সাদা তেল। তো একটু বেশি পরিমাণে সাদা তেল দিতে হবে যেহেতু চপ করা হবে, কারণ খুব অল্প তেলে এটা চপটা হয় না, তেল একটু বেশি দিতে হবে। দেখতে পাচ্ছেন পুরো তেলটা দিয়ে দিলাম, পুরো হাফ লিটার তেল দিয়ে দিলাম আমি। তো চলুন এবার তেলটা গরম হলে চপ করা শুরু হয়ে যাবে। ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। এদিকে আমার তেলটাও গরম হচ্ছে, তেলটা গরম হয়ে গেলেই আমি শুরু করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার তেলটা গরম হয়ে গেছে, প্রায় ফুট ধরছে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন, খুব লক্ষ্য করলে বুঝতে পারবেন বুদবুদ মতো হচ্ছে। তো চলুন একটা বড় একটা গাছ নিয়ে নিই, নিয়ে আমি গোলাতে দিয়ে দিই। তো চলে এসেছি, দেখতে পাচ্ছেন কত বড় একটা গাছ নিয়ে চলে এসেছি। তো চলুন এবার ভালো করে ডুবিয়ে দেবো, দিয়ে তেলে ছেড়ে দেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পুরো ডুবিয়ে দিয়েছি আমি গাছটাকে, শুধু শিকড়টা ধরার জন্য আমি রেখে দিয়েছি। তো চলুন এবার এইভাবে তুলে নিয়ে একটু ঝাড়িয়ে নিতে হবে, নিয়ে তারপর আমার আস্তে করে আমি তেল দিয়ে দেবো। অসাধারণ খেতে লাগে, একটু কষ্ট হয় করতে, কেন খেতে খুব সুন্দর লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। তো এইভাবে মুছে মুছে নিতে হবে একটু, যাতে বেশি অঙ্কের বেসন না চলে যায়। তো চলুন এবার দিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ভাজা ভাজা হচ্ছে জিনিসটা। একটা পিঠ হয়ে গেলে উল্টে দেবো। যেহেতু গাছটা অনেকটা বড় তো সেই কারণে একটা একটা করে ভাজতে হবে। ছোটো গাছ হলে দু তিনটে করে দেওয়া যায়, কিন্তু যেহেতু একটা গাছ, এই মানে বেশ বড় আকারের গাছ, তাই আমি একটা করে দিলাম আর উল্টে দিলাম।
দারুণ খেতে লাগে এইভাবে করলে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, বেশ বড় বড় ধনেপাতার গাছ নিয়ে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমার চপটা কমপ্লিট হয়ে গেল। তো এরকম আমি একে একে সমস্ত চপ ভাজা করে নেবো। মনে হচ্ছে চিংড়ি, বড় যে বাগদা চিংড়ি গলদা চিংড়ি হয় না, ঠিক দেখুন ঠিক সেরকম চিংড়ির মতো লাগবে। এটা অ্যাকচুয়ালি বড় করা হলে না লম্বা হয় পুরো, যেহেতু আমার অত বড় করা নেই, আর যত বড় করা দেবো ততটাই আবার তেলও লাগবে। এইটাই পুরো 500 গ্রাম তেল আমি দিয়ে দিয়েছি চপটা করার জন্য। বাড়িতে খাবো সেরকম না হলেও হবে, দোকানে হয় করে দেখবেন পুরো একদম লম্বা লম্বা করে। তো আমি এটা এবার তুলে নেবো, ভালো করে তেলটা ঝারিয়ে নেবো। দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি। আর একটা রেডি করা আছে আমার, দেখতে পাচ্ছেন একটা গাছ আমি রেডি করে নিয়েছি। তো চলুন এটাকেও আমি দিয়ে দিই। তো একটা দিয়েছি আর একটা দিয়ে দেবো, যেহেতু তেল অনেকটাই আছে আর এই গাছটা অতটা বড় নয়। তো চলুন এটাও দিয়ে দিই, দুটো একসঙ্গে ভাজা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর দেখতে লাগছে চপটাকে। এক পিঠ পুরো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আর একটা পিঠ উল্টাবো। চপটা তো দেখেই খেতে ইচ্ছে করছে, এত সুন্দর লাগছে চপটা। তো চলুন সব করে এভাবে আমি ভেজে নিয়ে তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। আমাদের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন লাস্ট স্টেপ চলছে এটা আমার। তো এটা ভাজা হলে আমার হয়ে যাবে। মানে আমি বেসনের গোলাটা করেছিলাম একদম মাপের, দেখতেই পাচ্ছেন একদমই একদমই শেষ। বেসনের গোলা জাস্ট একটুখানি আছে, এগোটা জাস্ট একটু চপ করে নেবো, আর ওটা ধন্যবাদ দেবো না, জাস্ট এমনি চপ করে নেবো গোল গোল করে। আর এটা হলে আমার কমপ্লিট হয়ে যাবে। এটা দুটো আছে, দুটো দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন সব কটাই হয়ে গেছে, বেশ সুন্দর একদম মচমচে চপ ভাজা হয়েছে, ধনে পাতার চপ। তো খাওয়ার সময় দেখাবো কেমন হয়েছে। এটা কমপ্লিটটা করে দিই, নিয়ে পরিবেশন করব। ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমার চপ পুরোপুরি কমপ্লিট। তো আমি তুলে নিচ্ছি এবার, এর মধ্যে ঢুকে যাচ্ছে শুধু, হয়ে গেছে। তো চলুন পরিবেশন করে দেখাচ্ছে কেমন হয়েছে চপগুলো। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন চলে এসেছি চপ নিয়ে। তো অসাধারণ ধনে পাতার চপ, দেখলেই বুঝতে পারছেন কত বড়।
টপ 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 এটা এই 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 চলো
তো এরকম মজা মজা রেসিপি তো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর ধনেপাতা চপ।
একটা হাতে রাখো। আমি এইটা নেবো।
কে মনে একটা দাও। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি
মনি বড়টা তো।
নে নে।
ধনেপাতা চপ নিয়ে মারপিট হচ্ছে এখানে।
আহ।
কেমন হয়েছে বলো এবার, বল কেমন হয়েছে বল, খেয়ে বল।
ভালো আছে, খাচ্ছে তো, খেয়ে তো বলছি, খেয়ে বলছি।
না খেয়ে বলছি নাকি? তোমার বাচ্চা কেমন খাচ্ছে দেখো,
ইয়াম্মি।
ভালো আছে? আমার বাচ্চা কেমন, কি আর কেমন আছে বাবা, ভালো আছে? তাহলে বলে দাও লাইক করবে, কমেন্ট করবে। ও সোনা, এ কেমন আছে গো, ভালো আছে? তো চলুন আমরা এখন খাচ্ছি ধনেপাতার চপ। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি। আমার এই মুড়ি দিয়ে খাওয়া হবে। তো টাটা বাই। যে যেখানে আছেন প্লিজ ছোট্ট লাইক দেখাটা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। এই যা, তুলো তুলো তুলো। Tata, good night.